Hey what's up guys, welcome to our new video. চলে এসেছি নতুন একটি ধামাকাদার ভিডিওর সাথে। আর যারা যারা এখন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে নাও। আর আজকে ভিডিও একটু অন্যরকম ধামাকাতে চলেছেন। দেখো একেই ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে আমাদের খুব ইচ্ছে হলো আছে কি না একটু picnic টাইপের করা যাক, মানে রাতে একটু ডান্স টান্স হবে, পার্টি আর্টি হবে, তো সেই ধরনের একটু আয়োজন করা যাক। তাই আমি ঝটাপট রেডি হয়ে গেছি। তো এখন যাবো ওখানে। তো চলো যাওয়া যাক, দেরি করবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আমি এখন সবে ঘুম থেকে উঠলাম, আর বাইরে যা ঠান্ডা, তাই জ্যাকেট ট্যাকেট পুরো পরে নিয়েছি। তো চলো বেশি ভাট না বকে ওখানে যাওয়া যাক।
A few moments later.
আলু কম পড়বে ওখানে তুলে। হাই বলে, হাই বল, হাই বল, হাই বল, এই হাই বল, হাই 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 হাই। এ কান্নি করছিস কেন? এ কান্নাকাটি করছিস কেন? সব picnic চলছে এখানে, এই চলছে, পেঁয়াজ আছে, আদা রসুন আছে, হবে না এখন।
Hello guys.
এ পাগলাটাকে দেখো, এই সেই পাগলা, দেখে নাও। এখানে এ চলছে, গ্যাস এ করছে না, মুখগুলো কাজ করছে সব দর্শক। এই
মদ মদই হয়, সরকার বললে মাছ পাড়া চুল্লু নিয়ে আসবো। এই, তোরা মাছ পাড়ার চুল্লু নিয়ে আসবি তো আমরাও নবপাড়া পচাই নিয়ে আসবো।
এদিকে আসো।
এই সময় কম, শুরু করো।
কর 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 না, আরে মানে কর।
এটা আমার এলাকা, এখানে দাদাগিরি চলবে না।
ও এ তার নাচ দিয়ে এরকম করে না।
এদিকে ধুলা উঠবে, সেদিকে যা।
ও সেদিকে চল।
এদিকে ধুলা উঠবে, সেদিকে যা।
গানের মধ্যে গান বন্ধ হবে না বললাম, গানের মধ্যে গান বন্ধ হবে না বললাম।
अरे कहना क्या चाहते हो?
Hello guys,
কি গাইস,
নমস্কার দাদা।
হাইটা বল শুধু। খাবার কি হয়েছে? খাবো খাবো খাবো। এ লে ওর বাড়া। কি হলো, গান বন্ধ হয়ে গেল কেন? হবে না, গান চালাও। ও সেট চলবে না বলে দে তুই ওকে। এইসব গান চালাচ্ছিস তোরা?
তোকে বললাম না মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশো তুল। একটা কালো কুকুর দাও।
লাগাও সাউন্ডে।
মেদি মুখ করে মারা। একটা কালো কুকুর দাও। আমি খাবো না, মালটা বারণ করেছে। তোর মালটা বারণ করেছে তো সাড়ে সাতশো কেন খাবি? সাতশো।
ব্যাস ব্যাস।
আমার আছে, আমার আছে। ঠিক আছে, তাই তো। ওই যে ভোজপুরি লাগাও, ভোজপুরি তো ভোজপুরি।
এখন আমাদের আগুন ধরানো হচ্ছে গরম সেঁক নেওয়ার জন্য। ও ভিডিওটা করে দিই,
সাতশো বছর আগে যখন
খড় সেতি গেছে রে।
ভিডিও করে দে। ফোনটা খাই ও হটে তো আর দিয়ে আমাকে দিয়ে।
রাম ধরেছে, তোমার ধারে ধরেছি।
এখন আমাদের খড়ে আগুন দেওয়া হচ্ছে, কারণ খুব ঠান্ডা, তো এখন গা গরম করার জন্য আগুন ধরানো হচ্ছে।
গাড়ি ধরছে তো, গাড়ি ধরেনি ধরে।
ওরে ভাই সাপ, ধোঁয়াটা দেখ।
রাম গসাম।
ও ভাই, ও খোলে খোলে, ও খড়লে এ খড়লে।
Hello sir, hello hello
কে রে?
হ্যালো,
কাকে হ্যালো বলছিস?
আরে মাইক সেটটা সবাই মিলে ঠেলো।
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ স্বজন, সুখের পরশ দেব তোমায়, থেকো না দূরে, শান্তি খুঁজে পাবে আমার প্রেমের আদরে।
আমি চাই না তোমার প্রেমের আদর, দাও না ছাড়িয়া, সব কিছু জোর করে নিও না কারিয়া, নিও না কারিয়া, ঘরের বাতি নিভাইয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার।
আমার অনেক কথা বলার আছে বন্ধু তোমার সাথে, মনের কথা বলবো সবে না বাসর রাতে।
তুমি যতই করো চলা কলা শুনবো না আর আমি, ভুলে কেন যাও তুমি আমি তোমার স্বামী।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া, দুটি মনে যদি হয় মিলন কয় তরে বিয়া, বন্ধু কয় তরে বিয়া, ঘরের বাতি নিভাইয়া।
প্রেম মানে যন্ত্রণা দিতে হবে।
খেয়ালি যাবো, খেয়ালি আমি কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেবো দেবো।
বিনা দোষে কত লোকে অপমান করে, কি করে যে বোঝাবো ভালোবাসার কথা। সারা জীবন পেয়েছি আমি শুধু ব্যথা, প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা, কি করে যে থাকি বলো না।
হ্যাঁ কি হচ্ছে?
এই মাত্র আমি পাপড় খাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি পাপড় খাবো।
Hi guys, hi, hello.
হ্যাঁ সেভেন এখন মুতছে।
Subscribe RANABIRLIFESTYLE।
কি
সাবস্ক্রাইব করো RANABIRLIFESTYLE। Like comment share, like comment share bro.
একদম বন্ধ রাখ, সাউন্ডটা বন্ধ রাখ। খাবি আয়, খাবি আয়। যে খাবে না তার ভাগেরটা আমি গিয়ে চলে যাবো। এ প্রভু, এ ক্যা হুয়া, গামছা ভি খুল গয়া। বস না, নাটক মারিস কেন তো?
এই ওই সমাচাবে কমল, এ কমল,
চাপা যাবে নি,
আমি তাই বুঝবো।
ওখানে বুঝে যাও, রাজা খাই বুঝে দেখে। আরে ওখানে বুঝালে সমস্যা নেই। আসছে বছর, আসছে বছর,
আবার হবে,
হবে নি,
আসছে বছর, কে রে?
আবার হবে,
আসছে বছর, বছর বছর, আসছে বছর, যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়া পুরো কমপ্লিট।
আবার হবে, এগিয়ে যাবে, আবার হবে।
আর এবার হচ্ছে বাড়ি যাবো, একটু ড্যান্স করবো, ড্যান্স করে দেন তাও বাড়ি যাবো। যাই হোক, তো এই ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হয় করে দিও। তো চলো, good night guys, good night.
Guys, good night guys, good night guys.